রেস্টুরেন্টের খাবার যদি ঘরেই তৈরি করে ফেলা যায় আর সেই খাবারে যদি পুরোপুরি রেস্টুরেন্টের টেস্ট পাওয়া যায়, তাহলে এই গরম বা বৃষ্টিতে বাইরে রেস্টুরেন্টে যাওয়ার কি খুব প্রয়োজন আছে? আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার, এবং আরও চেষ্টা করি যে রেস্টুরেন্টের খাবারগুলো কিভাবে ঘরে তৈরি করা যায়। আপনারা যারা এখনও আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসেননি, তাদের কাছে অনুরোধ থাকবে যে আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা একটা লাইক এবং ফলো দেবেন। আজকে রেস্টুরেন্ট স্টাইলে বাটার-চিকেন তৈরি করার জন্য এখানে আমি 3 কিলো পরিমাণ চিকেন নিয়েছি। আমি বোনস সহ এবং বোনসলেস চিকেন দুটোই নিয়েছি। এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। কারো ঘরে যদি লেবু না থাকে তবে লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে হোয়াইট ভিনেগার ব্যবহার করবেন। লেবুর রস বা হোয়াইট ভিনেগার দিলে চিকেন যেমন খুব দ্রুত সিদ্ধ হয়, তেমনি চিকেনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। ভালো মতো মেখে নিয়ে এটাকে আমাদের ম্যারিনেট করে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। কারো যদি হাতের সময় বেশি থাকে তবে সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টা বা 2 ঘন্টা রাখতে পারবেন। তবে বেশি সময়ের জন্য রাখতে চাইলে অবশ্যই এটাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর সময় একদম কম হলে 10 থেকে 15 মিনিট রাখবেন। এখন এটা মশলা তৈরি করার জন্য আমি এখানে দেখুন যে কিছুটা সরিষার তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পাপরিকা পাউডার। এভাবে তেলের মধ্যে পাপরিকা পাউডার দিলে চিকেনে একটা সুন্দর কালার চলে আসে। এখন বলি, যাদের কাছে পাপরিকা পাউডার থাকবে না তারা কিন্তু স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নিজের টেস্ট অনুযায়ী শুকনো মরিচের গুঁড়ো। এখন ভালো মতো এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে এখানে আমি কিন্তু লবণ দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা গরম মশলার গুঁড়ো। যদি গরম মশলার গুঁড়ো পারফেক্টলি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, আমি সেখানে শেয়ার করেছি কিভাবে গরম মশলার গুঁড়ো তৈরি করতে হবে। এখন ভালো মতো মেখে চেখে নেওয়ার পরেও এর মধ্যে আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। এতে করে বাটার চিকেনের কালারটা আরও সুন্দর আসবে। এখন এই যে মশলাটা, এটা চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো মতো মেখে এটাকে আরও 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এতে করে দেখবেন যে চিকেনটা খেতে অনেক ভালো লাগবে। চুলায় একটা কড়াই উঠিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। আর এর মধ্যে বেশ খানিকটা টমেটো দিয়েছি, 4-5টা আস্ত শুকনো মরিচ দিয়েছি আর 4-5টা বড় বড় পেঁয়াজ আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে আমি সামান্য পরিমাণে নরম করে নেব। এটা দেখুন যে অনেকটা নরম হয়ে গিয়েছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম এবং কাঠবাদাম। এতে করে বাটার-চিকেন খেতে যেমন ভালো লাগবে, তেমনি গ্রেভিটা অনেক ঘন হবে। একটু নেড়ে চেড়ে দেখুন যে এই টমেটোটা যখন নরম হয়ে যাবে, তার মধ্যে দেখুন আমি নিজের টেস্ট অনুযায়ী শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, আর এখানে আরও কিছুটা আমি দেখুন যে গরম মশলার গুঁড়ো দিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এটাকে একটা বলক তুলে ঠান্ডা করে ব্লেন্ড করে তারপরে ছেঁকে একটা পিউরি তৈরি করব। চুলায় একটা প্যান উঠিয়ে দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে তেল গরম করে নিয়েছি, আর ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই চিকেনটা থেকে একটা পানি বের হবে। এই পানিটা যতক্ষণ না শুকাবে এবং চিকেনটা যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভাজবো। আর এটাকে আমি মাঝারি আঁচে ভাজবো। যদি আপনি এটা অল্প আঁচে ভাজেন তাহলে চিকেনটা অনেক নরম হয়ে যাবে এবং চিকেনটা রাবারি হবে, খেতে ভালো লাগবে না। রেস্টুরেন্টের মতো স্মোকি ফ্লেভার করার জন্য একটা কয়লা গরম করে নিয়ে তার মধ্যে খানিকটা দেখুন যে বাটার দিয়ে দিচ্ছি এবং এটাকে ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। আর এখানে আমি আবার একটা প্যান উঠিয়ে দিলাম, সেখানে দেখুন যে কিছুটা আমি এখানে বাটার দিয়েছি। যেহেতু বাটার-চিকেন অবশ্যই আপনাকে বাটার ব্যবহার করতে হবে। আমি 4 টেবিল চামচের মতো বাটার দিয়েছি, আর অল্প আঁচে বাটার মেল্ট করবেন, তাহলে দেখবেন যে বাটারের যে ফ্লেভার সেটা থাকবে। 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে অল্প আঁচে আমি বাটারের মধ্যে ভেজে নিয়েছি। অবশ্যই মনে রাখবেন জোর আঁচে ভাজলে পোড়া গন্ধ হবে। আর এর মধ্যে আবার কিছুটা শুকনো মরিচের গুঁড়ো, একটু দেখুন যে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি বাটারের মধ্যে নেড়ে নেব। আর সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য আবার একটু পাপরিকা পাউডার ব্যবহার করছি। এই যে ধাপে ধাপে জিনিসগুলো দিচ্ছি এটা অবশ্যই খেয়াল করবেন। আর আমার চ্যানেলে কিন্তু সব সময় রান্না করার সময় আমি বিভিন্ন টিপস শেয়ার করি, তাই পুরো সময়টা স্কিপ না করে দেখবেন। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে যে পিউরি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে, যাতে মশলাগুলো লামস হয়ে না থাকে। যখন দেখবেন যে ঝোলটা একটু বলক চলে আসবে তখন ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে একটা বলক তুলে এর মধ্যে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। আমি দুধের সরটাকে ব্লেন্ড করে ফ্রেশ ক্রিম তৈরি করেছি। আপনাদের কারো ঘরে যদি ফ্রেশ ক্রিম না থাকে তবে আমার মতো করতে পারেন। আর টেস্টের ব্যালেন্স নিয়ে আসার জন্য একটু এখানে চিনি ব্যবহার করলাম আর একটু কাসুরি মেথি ব্যবহার করেছি। অবশ্যই বাটার চিকেনে কাসুরি মেথি দিতে হবে। আপনারা এটা যে কোনো বড় বড় শপিং মলে পেয়ে যাবেন। আর এটা কিনে নিয়ে আসার পর ব্যবহার করার পরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করবেন। এখন একটু ঢেকে দিলেই কিন্তু এটা খাওয়ার মতো হয়ে যাবে। আর বাটার-চিকেন কিন্তু বাটার নান বা তন্দুল দিয়ে পরিবেশন করবেন। আমি খুব সহজে কিভাবে তন্দুল ঘরে তৈরি করবেন সেটা কিন্তু রেসিপি শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। বাটার চিকেনের সঙ্গে এই তন্দুল কিন্তু খুবই মজাদার একটা জিনিস। আর এই যে এতক্ষণ আপনাদেরকে এতগুলো রেসিপি আমি পুরোটা শেয়ার করলাম, এতগুলো টিপস দিলাম, অবশ্যই সেজন্য কিন্তু পুরো চ্যানেলটা ঘুরে আসবেন। আর দেখেছেন কত সুন্দরভাবে একটু বাটার দিয়ে পরিবেশন করলে রেস্টুরেন্টের মতো হয়ে গেল।